শুভ সকাল বন্ধুরা, দেখো আমি আবার তোমাদের সামনে আজ হাজির হয়ে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে চলো দেখে নেওয়া যাক আজকে আমরা কি বানাতে চলেছি। এখানে নিয়ে নিয়েছি আমি একটা ওল কচু, যেগুলো লম্বা কচু হয়, সেইটাকে আমি টুকরো করে কেটে জলে ভিজিয়ে রেখেছি। এবারে এটা আমি কুকারে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, আমি কচুর টুকরো কটা কুকার বডিতে দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি প্রয়োজন মতো জল। এবারে আমি এই টুকরো কটা কুকারে সেদ্ধ করে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা অন করে দিয়েছি এবং কুকারটাও বসিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, আমি কুকারটা খুলে নিয়েছি। এবারে চেক করার পালা। সবকটা কচুই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে চলো বন্ধুরা, আমরা এগুলো খোসাটা ছাড়িয়ে ফিরে আসি। বন্ধুরা দেখো, আমার পাঁচটা টুকরো একদম সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। একটা একেবারেই আমি দুবার দিলাম তাও সেদ্ধ হয়নি, ওটাকে আমি বাদই দিলাম। এবারে আমি এগুলো এই কাঁটার পেছন দিয়ে একটু ভেঙে তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমি সেদ্ধ হওয়া কচুর টুকরো কটা সুন্দরভাবে এই ফর্কের সাহায্যে সুন্দর করে মেরে নিলাম। এবারে এতে সমস্ত মশলা মেশাবার পালা। দেখো বন্ধুরা, আমি এখানে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি লবণ, চিনি, সর্ষের তেল এবং এখানে রয়েছে নারকোলের গুঁড়ো। তাহলে আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা। এবারে চলো আমরা একে একে সবকটা জিনিস উপাদান এর মধ্যে দিয়ে দিই। প্রথমে দিয়ে দিলাম সামান্য একটু লবণ, তারপর দিয়ে দিলাম চিনি, এবার দিচ্ছি সর্ষের তেল। দরকার হলে পরে আবার নিয়ে নেওয়া যাবে। এবারে আমি এটা একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে আবার পরের ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করব।
বন্ধুরা দেখো, আমি প্রাথমিকভাবে সবকটা ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে তারপরে চেখে দেখলাম সামান্য একটু মিষ্টি লাগবে, আর তার সঙ্গে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো লঙ্কা কুচি করে। তোমরা চাইলে এগুলো আস্তও রাখতে পারো, যার যেমন ইচ্ছে সে ভেঙে খেতে পারে। আর এখানে দিয়ে দিলাম দু চামচ নারকোলের গুঁড়ো। আমাদের এখানে নারকোল কোড়া, নারকোল কাঁচা নারকোলটা পাওয়া যায় না, সেই জন্য আমি সবসময় এই নারকোলটাই ব্যবহার করে থাকি। এবার চলো আমি আবার এই সবকটা জিনিস একসঙ্গে মিশিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখো, আমার কচু মাখা সম্পূর্ণ হয়ে গেছে এবং তোমরা দেখতে পাচ্ছ আমি একটি কাঁচা লঙ্কা এবং দুটো কাঁচা লঙ্কার টুকরো দিয়ে কেমন সুন্দর একটা স্মাইলি মুখের চেহারা দিয়ে দিয়েছি। এবং আমি পুরো কচুটা আমি স্প্যাচুলার সহায়তায় একদম সুন্দর করে প্লেন করে দিয়েছি। আজ দুপুরে গরম ভাতে এটা একদম জমে যাবে। তাহলে বন্ধুরা, তোমাদের কার কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে প্লিজ জানিও, আর তোমরা আমার পাশে থেকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।